আজকের ভিডিওতে আমরা শিখব কিছু basic but powerful English words, যেগুলো ডেলি লাইফ কনভারসেশনে খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ইংলিশ শেখার জার্নিতে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আমরা শিখব বাংলা অর্থসহ এবং easy Bengali to English sentences, যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন কোন ওয়ার্ড কিভাবে ইউজ করতে হয়। তো আর দেরি না করে শুরু করা যাক। Let's get started. An. An মানে একটি। অ্যান সাধারণত vowel sound A, E, I, O, U দিয়ে শুরু হওয়া সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে বসে। ফর এক্সাম্পল, আমি একটি আপেল খাচ্ছি। I am eating an apple. I am eating an apple. এখানে অ্যাপেলের এ হলো ভাওয়েল সাউন্ড, তাই তার আগে অ্যানকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। সে একটি সুন্দর গল্প বলেছে। He told an interesting story. He told an interesting story. এখানে ইন্টারেস্টিংয়ের আই হলো ভাওয়েল সাউন্ড, তাই তার আগে অ্যানকে ব্যবহার করা হয়েছে। অ্যান্ড। অ্যান্ড মানে এবং। অ্যান্ডকে ব্যবহার করা হয় দুটি বা ততোধিক শব্দ বা বাক্যাংশ বা বাক্য যুক্ত করতে। যেমন, আমি আম এবং কলা পছন্দ করি। I like mango and banana. I like mango and banana. এখানে ম্যাঙ্গো এবং ব্যানানাকে যুক্ত করছে অ্যান্ড। আর একটা উদাহরণ দেখা যাক। সে গাইতে এবং নাচতে পারে। He can sing and dance. He can sing and dance. এখানে সিং অ্যান্ড ড্যান্স এই দুটি শব্দকে অ্যান্ড যুক্ত করছে। Can. Can মানে পারা। ক্যানকে ব্যবহার করা হয় কাউকে কিছু করার ক্ষমতা বা অনুমতি বোঝাতে। যেমন, আমি ইংরেজি বলতে পারি। I can speak English. I can speak English. এখানে পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হলো। আবার, আমি কি বাইরে যেতে পারি? Can I go outside? Can I go outside? এখানে অনুমতি চাওয়া অর্থে ক্যানকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি আমার ফোন ব্যবহার করতে পারো। You can use my phone. You can use my phone. এখানে অনুমতি দিচ্ছে, মানে অনুমতি দেওয়া অর্থে এখানে ক্যানকে ব্যবহার করা হলো। হি। হি মানে সে। হিকে পুরুষ লিঙ্গ বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, সে খুব ভালো ছাত্র। He is a very good student. He is a very good student. এখানে হিকে ছেলে অর্থে ব্যবহার করা হলো। সে ফুটবল খেলে। He plays football. He plays football. এখানেও হিকে ছেলে অর্থে ব্যবহার করা হলো। আর। আর মানে হয়, আছেন, আছে ইত্যাদি বোঝাতে ব্যবহার করা হয়। আর প্লুরাল সাবজেক্ট যেমন you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়। তাছাড়া ইউ এক বচন বা বহু বচন হলেও এর সাথে আরকে ব্যবহার করা হয়। যেমন, তারা স্কুলে আছে। They are at school. They are at school. এখানে দে প্লুরাল সাবজেক্ট, সেই জন্য এখানে আরকে ব্যবহার করা হয়েছে। তুমি কি প্রস্তুত?
Are you ready? Are you ready? এখানে ইউ এর সাথে আরকে ব্যবহার করা হয়েছে। দি, দিকে নির্দিষ্ট কিছু বোঝাতে ব্যবহার করা হয়, মানে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থান বোঝাতে দিকে ব্যবহার করা হয়। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. The sun rises in the east. এই সেন্টেন্সের দিকে ব্যবহার করা হয়েছে কারণ the sun, এখানে সান বা সূর্য পৃথিবীতে একটাই, তাই আমরা নির্দিষ্ট করে বলার জন্য দিকে ব্যবহার করি, যেমন the moon, the sun ইত্যাদি। The east, দিক নির্দেশনার আগে দিকে ব্যবহার করা হয়, যেমন the north, the south, the west ইত্যাদি। পরের উদাহরণটি দেখা যাক। আমি সেই বইটি পড়েছি। I have read the book. I have read the book. এখানে বইটি নির্দিষ্ট করে বোঝানোর জন্য দিকে ব্যবহার করা হয়েছে। I, I মানে আমি। আই প্রথম পুরুষ সিঙ্গুলার সাবজেক্ট বোঝাতে ব্যবহার করা হয়, যেমন আমি প্রতিদিন সকালে উঠি। I wake up every morning. I wake up every morning. আমি তোমাকে সাহায্য করব। I will help you. I will help you. তাহলে আমরা শিখলাম আইকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়। ফর, ফর মানে জন্য। ফরকে ব্যবহার করা হয় কোনো ব্যক্তি বা উদ্দেশ্য বোঝাতে, যেমন এই উপহার তোমার জন্য। This gift is for you. This gift is for you. এখানে জন্য বোঝাতে ফরকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. এখানে কোনো ব্যক্তি বোঝাতে ফরকে ব্যবহার করা হলো। এবার আমরা শিখব ডিডের ব্যবহার। ডিড মানে করেছিলাম, করেছিলে, করেছিল, এইসব অর্থে আমরা ডিডকে ব্যবহার করতে পারি। ডিডকে ব্যবহার করা হয় পাস্ট টেন্সে কোনো কাজ সম্পন্ন হওয়া বোঝাতে, যেমন তুমি কি তোমার কাজ করেছিলে? Did you do your work? Did you do your work? আর একটা উদাহরণ দেখা যাক। আমি গতকাল সিনেমা দেখেছিলাম। I did watch a movie yesterday. I did watch a movie yesterday. ডিডকে আরও নানাভাবে ব্যবহার করা যায়। ডিডের সমস্ত ব্যবহার নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখতে পারেন। আশা করি আপনার অনেক কাজে আসবে। নাও, নাও মানে এখন। নাওকে ব্যবহার করা হয় বর্তমান সময় বোঝাতে, যেমন আমি এখন ব্যস্ত। I am busy now. I am busy now. তুমি কি এখন খেতে চাও? Do you want to eat now? Do you want to eat now? It, it মানে এটি বা এটা। ইটকে ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট বস্তু, প্রাণী বা অব্যক্ত বিষয় বোঝাতে, যেমন এটি একটি সুন্দর দিন। It is a beautiful day.
It is a beautiful day. এটা খুব গরম। It is very hot. It is very hot. Is. Is মানে হয় বা আছে। ইজকে ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্টের সাথে, যেমন হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। যেমন সে একজন doctor. He is a doctor. He is a doctor. এটি খুব গুরুত্বপূর্ণ। It is very important. It is very important. Do. Do মানে করো বা করা। ডু সাধারণত প্রেজেন্ট টেন্সে কাজ করা বোঝাতে ব্যবহৃত হয় এবং প্রশ্ন গঠনে ব্যবহৃত হয়। যেমন তুমি কি ইংরেজি পড়ো? Do you read English? Do you read English? আমি আমার কাজ করি। I do my work. I do my work. Go. Go মানে যাওয়া। কোনো স্থানে যাওয়া বোঝাতে গোকে ব্যবহার করা হয়। যেমন আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school everyday. I go to school everyday. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? A. A মানে একটি। এ কনসোন্যান্ট সাউন্ড, যেমন B, C, D, F, G, H দিয়ে শুরু হওয়া সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে ব্যবহৃত হয়। যেমন আমি একটি বই পড়ছি। I am reading a book. I am reading a book. এখানে একটি বইয়ের কথা বলা হচ্ছে, তাই বুকের আগে এ কে ব্যবহার করা হয়েছে। সে একজন ভালো শিক্ষক। He is a good teacher. He is a good teacher. এখানেও একজন বোঝাতে এ কে ব্যবহার করা হয়েছে। অফ। অফ মানে এর, থেকে বা সম্পর্কে। অফ সাধারণত সম্পর্ক বা অন্তর্ভুক্তি বোঝাতে ব্যবহৃত হয়। যেমন এই বইটি আমার বন্ধুর। This book is of my friend. This book is of my friend. জীবনের সত্যিকারের মানে সম্পর্কে চিন্তা করো। Think of the real meaning of life. Think of the real meaning of life. To. To মানে দিকে, পর্যন্ত, কাছে বা করা, এইসব অর্থে ব্যবহার করা হয়। বা বলতে পারেন কোনো স্থানে যাওয়া, উদ্দেশ্য বা কাজ বোঝাতে টুকে ব্যবহার করা হয়। যেমন আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. তোমাকে দেখা দরকার। I need to see you. I need to see you. Sit. Sit মানে বসা। সিটকে ব্যবহার করা হয় বসার কাজ বোঝাতে। যেমন দয়া করে এখানে বসুন। Please sit here. সে চেয়ারে বসে আছে। He is sitting on the chair. Each. Each মানে প্রত্যেকটি বা এক একটি। ইচকে ব্যবহার করা হয় একাধিক জিনিস বা ব্যক্তির প্রতিটির কথা বোঝাতে। যেমন প্রত্যেক শিক্ষার্থী একটি কলম পেয়েছে। Each student got a pen. Each student got a pen. তারা প্রত্যেকে খুব পরিশ্রমী। Each of them is very hard working. Each of them is very hard working. Or. Or মানে অথবা বা না হলে। অরকে ব্যবহার করা হয় দুটি বিকল্পের মধ্যে বেছে নেওয়ার জন্য। যেমন তুমি চা বা কফি কোনটা চাও? Do you want tea or coffee?
Do you want tea or coffee? আর একটা উদাহরণ দেখা যাক। তুমি দ্রুত এসো, না হলে দেরি হয়ে যাবে। Come fast or you will be late. Come fast or you will be late. Got. Got মানে পেয়েছি, পেলাম বা অর্জন করেছি। গট হলো গেটের পাস্ট ফর্ম। কিছু পাওয়া বা অর্জন করা বোঝাতে গটকে ব্যবহার করা হয়। যেমন, আমি একটি সুন্দর উপহার পেয়েছি। I got a beautiful gift. সে চাকরি পেয়েছে। He got a job. তাহলে আমরা শিখলাম কিছু পাওয়া বা অর্জন করা বোঝাতে গটকে ব্যবহার করা হয়। আস। আস মানে আমাদের বা আমাদেরকে। আস অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় যখন কথা বলা হচ্ছে উই সম্পর্কে। যেমন, আমাদের সাহায্য করুন। Help us. Help us. সে আমাদের সাথে এসেছে। He came with us. He came with us. Was. Was মানে ছিল, ছিলাম, ছিলে। ওয়াজকে সিঙ্গুলার সাবজেক্ট যেমন I, he, she, ইট এদের সাথে ব্যবহার করা হয় এবং পাস্ট টেন্স বোঝাতে ওয়াজকে ব্যবহার করা হয়। সে খুব খুশি ছিল। He was very happy. He was very happy. আমি গতকাল ব্যস্ত ছিলাম। I was busy yesterday. I was busy yesterday. So. So মানে তাই, এত, খুব বেশি। সোকে ব্যবহার করা হয় কারণ বোঝাতে এবং কিছু বাড়িয়ে বলতে। যেমন, তুমি অসুস্থ তাই বিশ্রাম নাও। You are sick so take rest. You are sick so take rest. আজ আবহাওয়া এত সুন্দর। The weather is so beautiful today. The weather is so beautiful today. এখানে আবহাওয়াটা সুন্দর, কিন্তু সেটাকে বাড়িয়ে বলতে আমরা সোকে ব্যবহার করলাম। অন। অন মানে উপর, কোনো বিষয়ে বা নির্ভর করে। অনকে ব্যবহার করা হয় স্থানের জন্য, সময়ের জন্য এবং নির্ভরতা বোঝানোর জন্য। যেমন, বইটি টেবিলের ওপর আছে। The book is on the table. The book is on the table. আমরা রবিবার ভ্রমণে যাব। We will go on Sunday. We will go on Sunday. You. You মানে তুমি, আপনি বা তোমরা। You singular O plural উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়। যেমন, আপনি কেমন আছেন? How are you. How are you. তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? They. They মানে তারা। দে প্লুরাল সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়। যেমন, তারা খেলছে। They are playing a game. They are playing a game. They হলো প্লুরাল সাবজেক্ট। তারা খুব পরিশ্রমী। They are very hard working. They are very hard working.
হ্যাড, হ্যাড মানে ছিল, পেয়েছিলাম বা করেছিলাম, এইসব অর্থে আমরা ব্যবহার করতে পারি। হ্যাডকে পাস্ট টেন্সে পজেশন বা কাজ সম্পন্ন হওয়া বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমার একটা সুন্দর বই ছিল। I had a beautiful book. I had a beautiful book. সে দুপুরের খাবার খেয়েছিল। He had lunch in the afternoon. He had lunch in the afternoon. If, if মানে যদি বা কি না। ইফকে শর্ত বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, যদি তুমি চাও আমি আসব। If you want I will come. If you want I will come. যদি বৃষ্টি হয় আমরা যাব না। If it rains we will not go. If it rains we will not go. Were, were মানে ছিলে, ছিলাম, ছিল, ছিলেন ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়। ওয়ার প্লুরাল সাবজেক্ট, যেমন you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে ব্যবহার করা হয় এবং পাস্ট টেন্স বোঝাতে ব্যবহার করা হয়। তোমরা স্কুলে ছিলে। You were at school. You were at school. আমরা গতকাল খুব ব্যস্ত ছিলাম। We were very busy yesterday. We were very busy yesterday. Let, let মানে দাও, অনুমতি দাও, হতে দাও, এইসব অর্থে ব্যবহার করা হয়। বা বলতে পারেন লেটকে ব্যবহার করা হয় কাউকে কিছু করতে দেওয়া বা অনুমতি দেওয়া বোঝাতে। যেমন, আমাকে ঘুমাতে দাও। Let me sleep. Let me sleep. তাকে নিজের কাজ করতে দাও। Let him do his work. Let him do his work. Me, me মানে আমাকে বা আমি। মিকে অবজেক্ট হিসাবে ব্যবহার করা যায়। যেমন, আমাকে সাহায্য করো। Help me. Help me. সে আমাকে একটি উপহার দিল। He gave me a gift. He gave me a gift. Have, have মানে রাখা, খাওয়া বা ভোগ করা, এইসব অর্থে ব্যবহার করা হয়। আবার হ্যাভকে মালিকানা, খাওয়া বা অভিজ্ঞতা বোঝাতেও ব্যবহার করা হয়। যেমন, আমার একটি নতুন গাড়ি আছে। I have a new car. I have a new car. তুমি কি দুপুরের খাবার খেয়েছো? Have you had lunch? Have you had lunch? We, we মানে আমরা। উইকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। যেমন, আমরা স্কুলে যাচ্ছি। We are going to school. We are going to school. এখানে we subject হিসাবে ব্যবহৃত হয়েছে। আবার আমরা ইংরেজি শিখছি। We are learning English. We are learning English. এখানে উইকে আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি। বাট, বাট মানে কিন্তু বা কিন্তু তাও এইসব অর্থে ব্যবহার করা হয়। বাট বিপরীত বা ব্যতিক্রম বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, আমি চেষ্টা করেছি কিন্তু সফল হইনি। I tried but I failed. I tried but I failed. সে খুব ক্লান্ত কিন্তু সে পড়াশোনা করছে। She is very tired but she is studying. She is very tired but she is studying.
আপ, আপ মানে উপরে, জাগ্রত হওয়া বা বৃদ্ধি, এইসব অর্থে আপকে ব্যবহার করা হয়। বা বলতে পারেন আপকে দিক নির্দেশনা বা অবস্থান বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সে সিঁড়ি বেয়ে উঠল। He went up the stairs. He went up the stairs. তুমি কখন ঘুম থেকে উঠলে? When did you wake up? When did you wake up? She, she মানে সে, যা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বা বলতে পারেন কোনো মেয়ের জন্য সাবজেক্ট হিসাবে শিকে ব্যবহার করা হয়। যেমন সে খুব সুন্দর। She is very beautiful. She is very beautiful. এখানে শি অর্থে একটা মেয়ের কথা বলা হচ্ছে। সে গান গায়। She sings a song. She sings a song. এখানেও একটা মেয়ের কথাই বলা হচ্ছে। ইন, ইন মানে ভিতরে বা মধ্যে, বা বলতে পারেন ইনকে স্থান বা সময় বোঝাতে ব্যবহার করা হয়। যেমন সে ঘরের মধ্যে আছে। She is in the room. She is in the room. আর একটা উদাহরণ দেখা যাক। আমি জানুয়ারিতে জন্মগ্রহণ করেছি। I was born in January. I was born in January. Her, her মানে তার বা তাকে, এটাও মেয়েদের জন্য ব্যবহার করা হয়। বা বলতে পারেন হারকে পজেসিভ এবং অবজেক্ট উভয়ভাবেই ব্যবহার করা যায়। যেমন তার একটি সুন্দর বাড়ি আছে। Her house is beautiful. Her house is beautiful. এখানে হার অর্থে একটি মেয়ের কথা বলা হচ্ছে। আমি তাকে সাহায্য করেছি। I helped her. I helped her. এখানে তাকে অর্থে একটি ফিমেলকে বোঝানো হচ্ছে। অ্যাট, অ্যাট মানে এ, তে বা সময় বোঝায়, বা বলতে পারেন অ্যাটকে স্থান বা সময় নির্দেশ করতে ব্যবহার করা হয়। যেমন আমি স্কুলে আছি। I am at school. I am at school. আমরা রাত দশটায় খাবার খাবো। We will eat at ten P M. We will eat at ten P M. Them, them মানে তাদের বা তাদেরকে। দেমকে অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। আমি তাদের সাহায্য করেছি। I help them. I help them. All, all মানে সব বা সবাই। অলকে ব্যবহার করা হয় সম্পূর্ণ বা সবাই বোঝাতে। যেমন সব দরজা বন্ধ করো। Close all the doors. Close all the doors. One, one মানে এক বা কেউ একজন। ওয়ানকে ব্যবহার করা হয় সংখ্যা বা কোনো ব্যক্তি বোঝাতে। যেমন একটি আপেল টেবিলে আছে। One apple is on the table. One apple is on the table. কেউ একজন দরজায় কড়া নাড়ছে। One is knocking at the door. One is knocking at the door. When, হোয়েনকে কখন বা যখন অর্থে ব্যবহার করা হয়, বা বলতে পারেন হোয়েনকে সময় বোঝাতে ব্যবহার করা হয়। যেমন তুমি কখন আসবে। When will you come. When will you come. এখানে কখন অর্থে ব্যবহার করা হলো। যখন বৃষ্টি হবে আমরা যাব না। When it rains we will not go.
When it rains we will not go. That, that মানে সেটি, যে, যেটা, এইসব অর্থে ব্যবহার করা হয়, বা বলতে পারেন কোনো নির্দিষ্ট জিনিস বা ব্যক্তি নির্দেশ করতে দ্যাটকে ব্যবহার করা হয়। সেটি আমার বই, That is my book. বা বলতে পারেন আমি জানি যে তুমি ব্যস্ত, I know that you are busy. I know that you are busy. Will, will মানে ইচ্ছা বা ভবিষ্যৎ বোঝাতে ব্যবহার করা হয়, বা বলতে পারেন ভবিষ্যৎ সময় বোঝাতে উইলকে ব্যবহার করা হয়। যেমন আমি আগামীকাল তোমার সাথে দেখা করব, I will meet you tomorrow. I will meet you tomorrow. সে পড়াশোনা করবে, She will study. She will study. Be, be মানে হওয়া, থাকা বা থাকা উচিত, বা বলতে পারেন বিভিন্ন সময় বা অবস্থার সাথে বিকে ব্যবহার করা হয়। ভালো মানুষ হও, Be a good person. Be a good person. তোমাকে সতর্ক থাকতে হবে, You must be careful. You must be careful. My, my মানে আমার, মালিকানা বোঝাতে মাইকে ব্যবহার করা হয়। যেমন এটি আমার বই, This is my book. This is my book. এখানে মালিকানা বোঝাচ্ছে। আমার বাবা খুব দয়ালু, My father is very kind. My father is very kind. এখানে আমার অর্থে মাইকে ব্যবহার করা হলো। উইথ, উইথ মানে সাথে, দ্বারা বা নিয়ে। উইথকে কোনো কিছুর সাথে সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয়। আমি তোমার সাথে যাব, I will go with you. I will go with you. সে একটি কলম দিয়ে লিখছে, He is writing with a pen. He is writing with a pen. এখানে দিয়ে অর্থে উইথকে ব্যবহার করা হলো। আজ আমরা শিখেছি অনেক গুরুত্বপূর্ণ English words এবং সেগুলোর ইউজ উইথ বেঙ্গলি মিনিং। এখন থেকে ডেলি কনভারসেশনে এগুলো প্র্যাকটিস করুন আর দেখবেন আপনার ইংলিশ স্পিকিং অনেক বেটার হয়ে যাবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নিউ ভিডিওস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel. Thank you for watching. See you in the next video. Till then, keep learning and keep growing.